bangladesh jamaat-e-islami র আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, ভারত যখন সম্ভাব্য নতুন সরকার গঠনকারী দলগুলোর সঙ্গে যোগাযোগ করছিল, তখন একজন ভারতীয় কূটনীতিক তার সঙ্গে সাক্ষাৎ করেন। অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে তার সঙ্গে দেখা করলেও ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন। ঢাকার নিজ কার্যালয়ে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান জামায়াতের আমির। ডক্টর শফিকুর রহমান বলেন, অন্তত পাঁচ বছরের জন্য একটি স্থিতিশীল দেশ চাই। যদি দলগুলো একসঙ্গে আসে তাহলে আমরা সবাই মিলে সরকার চালাবো। ভোটের পর জামায়াতে ইসলামী একটি জাতীয় সরকারে যোগ দিতে আগ্রহী বলে জানিয়েছেন দলটির প্রধান। তিনি বলেন, দুর্নীতি বিরোধী কর্মসূচি জাতীয় সরকারের জন্য একটি যৌথ লক্ষ্য হওয়া উচিত। নিজের প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, যে দল নির্বাচনে সবচেয়ে বেশি আসন জয় করবে সেই দল থেকেই প্রধানমন্ত্রী নির্বাচিত হবে। জামায়াত যদি সর্বোচ্চ আসনে জয় পায় তাহলে দলে সিদ্ধান্ত নেবে আমি প্রধানমন্ত্রী হব কিনা। ক্ষমতা হারানোর পর শেখ হাসিনার ভারতে অবস্থান করাকে উদ্বেগজনক মনে করেন জামায়াতের আমির। তিনি বলেন, তার পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। ভারত দীর্ঘদিন ধরে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল এবং দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক বাড়িয়েছিল। ভারত যখন সম্ভাব্য নতুন সরকার গঠনকারী দলগুলোর সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে, তখন শফিকুর রহমান বলেন, তিনি চলতি বছরে একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে তার সঙ্গে দেখা করলেও ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, আমাদের সবাইকে সবার প্রতি খোলা মনোভাব রাখতে হবে। সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই।